আব্বু আসো। হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো, আমার সাথে আসো, তোমার জন্য চাইছি। সব জায়গা সুন্দর না বুঝছো, কিছু কিছু জায়গা সুন্দর, আমরা ওই জায়গাগুলিতে যাবো। তুমি ওখানে যাও, আমি ভিডিও করে দিতে যাবো। হরিণটার বগলে যাও, হরিণের কাছে যাও। দেখছো কত সুন্দর, হাত দিয়ে ধরে না, টাচ করে না আপু, টাচ করে না। চলো ধরো তো ভিডিওটা, এখানে ধরো, তাহলে ধরে বলে দুইটা আছে একটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবাই একটু একসাথে দাঁড়াবেন, গ্রুপ ছবি।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
আইসা পর আব্বু, এখনো সব লোক নামে নাই।